অনেক আশা এবং আকাঙ্ক্ষার পরে বাংলাদেশে জাতীয় ত্রয়োদশ নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে আজকে আলহামদুলিল্লাহ আমি এই কেন্দ্রে আমার ভোট প্রদান করলাম বাংলাদেশের সব জায়গাতেই সাড়ে সাতটার থেকেই ভোট প্রদান করা শুরু হয়েছে আমি বাংলাদেশের জনগণকে অনুরোধ করব যে পুরনো বন্দোবস্ত পরিবর্তন করে ইসলামের পক্ষে শরিয়ার পক্ষে ইসলাম দেশ মানবতার পক্ষে সবাই হাত পথা একটা ভোট দিবেন এবং আমি প্রশাসনকে বলবো মানুষ দীর্ঘদিন পর্যন্ত ভোট দেওয়ার জন্য যে ন্যায় এই দিনটার দিকে সমস্ত মানুষজন নির্বিঘ্নে ভয় ভীতির উর্ধে থেকে সুন্দর মতো ভোট প্রদান করতে পারে সেই ব্যবস্থা অবশ্যই প্রশাসন করতে হবে আর একটা কথা হল এই আমরা গতকালকে রাত্রেই দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন কেন্দ্রে অঘটন ঘটেছে আমরা চাই না আজকে বাংলাদেশের কোনো জায়গায় কোনো কেন্দ্রে অগঠন ঘটুক মারামারি কাটাকাটি হানাহানি দখলদারি এইটা না হোক এবং আমরা এইটাও চাই না যে ভোট দেওয়ার পরে জনগণ ভোট দিবে আর আপনারা সেই ভোটের রেজাল্ট অন্যভাবে ঘুরিয়ে দিবেন এইটাও কিন্তু আমরা চাই না আমরা চাই জনগণ যাকে ভোট দিবে সেই জনগণ যেন তাদের ভোটের রেজাল্টটা জানতে পারে